নামো তো নামো, কি নাটকটা শুরু করছো?
ওমা ওমা, বাবা বাবা, ওমা
আহর হাঁটতেও পারো না ঠিক মতন, তোরা কল চাপো।
কি করতে আমার হাত পা ব্যথা করে,
তা আমি তোমার কল চেপে গোসল করামু? এগুলো করছো কি লিগা? হ্যাঁ, এগুলো করার আগে খেলছিল না?
আমি কইতে পারি না।
তাড়াতাড়ি চাপো, তাড়াতাড়ি, পানিটা আসি কল।
পারি না,
তুমি পারো না? তুমি কি পারো?
পারি না, আমি পারি না, হাত পা ব্যথা করে।
খাইতে পারো? খালি গিলতে পারো? হ্যাঁ, চাপো ঠিক মতন চাপো, তাড়াতাড়ি। এই যে কি গন্ধ হইতাছে, এটার প্রসাব করে একটা বইরা থিয়ে দিছে। তাড়াতাড়ি পানি চেপে দিবা। এই যে আমি ভিজাই দিতেছি। এত এত নাটক করো কি লিগা? হ্যাঁ, আমি তো বুঝি না। আমার জ্বালা একার মাইরে লইবা তুমি।
মা, তুই কি আমার মাইরা হালাবি?
যদি তুমি চাও না ওটাই করতে হইব, এছাড়া আর কোনো উপায় দেখতেছি না।
মা, এমন করিস না মা, আমার লগে।
তো তোমার কি করবো? ওটো, তুমি পড়তাছো না নাটক করতেছো, এটা তো আমি বুঝতেই আছি।
এই জায়গাটা পিঁপড়া, এই যে পা পিঁপড়া।
কই পিস এই যে আমি পারতেছি, কই আমি তো পড়ি না। তুমি পড়বে, তুমি পড়বে, তুমি পড়বে, পড়বে।
ও মা গো, মা গো।
এত ওষুধ খাইতেছি তাও বলে শরীর ভালো না, হাত পা ব্যথা কমে না। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে দাও। এই বালতিতে যে পানি আছে এই পানি গায়ে জ্বরও বলে নাই, খাওয়াইতে তো আর কম খাওয়াইতেছি না, বইরা বইরা করে।
পানি।
জীবন আমার একটা না জীবন আছে। এখন আমার বালতিটা বর্তমানে মন তো দিতেছে ঝাড় দিয়ে বাইরে চামড়া চামড়া উড়ালে জানোয়ার কোন ভালো ব্যবহার করে দেখো তোমার বাদ, তাই না? এত এত সুখ তোমার আয় করতে, হ্যাঁ এত সুখ আয় করতে
আমার হাত পা ব্যথা, আমি চাপতে পারি না।
তোমার আত্মা মোসরা ভেঙ্গা দিম, তাইলে আবার ঠিক হইব।
ওমা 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 ওমা,
ও তাড়াতাড়ি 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 করো,
আল্লাহ তুই আমার বাঁচা।
জোরে চাপ দাও। আরো কাম করে রইছে আমার বিছনা চাই তো দিতে বেটা দিয়া
আল্লাহ। ওমা ওমা।
নাটক নাটক করে।
কি রে জান্নাত, কিসের চিল্লাচিল্লি? আর তুই চাচারে দিয়ে যেই কল দিয়ে পানি ওঠে না ওই কল দিয়ে চাপাইতেছ,
তোমার এত কথা কইতে কই নাই, তুমি তোমার কামে যাও যাও।
তুই এতটা খারাপ হয়ে গেছস।
আচ্ছা তুমি করো, আমার জায়গায় তুমি থাকলে তুমিও বুঝতা।
তোর কাছ থেকে আমার শিখতে হবে না মর্যাদা কিভাবে দিতে হয় মানুষকে।
আচ্ছা তোমার শিখতে পারো আইসা আরেকজন বেশি দেখাইতে।
জান সর। আজ বাপ আছে না তাই বাপের মর্ম তো বুঝতাছস না। আসলে আমার যদি থাকতো না তো আমি তোর দেখাই দিতাম যে বাপ কিভাবে পালতে হয়।
হ্যাঁ, আমার মতন যদি 20টা বছর এরকম করতে না তাহলে তুমি বুঝতা।
আচ্ছা 20 বছর পালছো দেখে তোমার খুব কষ্ট লেগে গেছে, আর এতটুকু বড় করছে যে বুড়া বুড়া কষ্ট
জি
মা, মা
করা ওইটা একবার দেখো নাই।
ও তোমার এত জ্বালা তুমি নিয়ে রাখো না, তুমি
ওরে মা গো,
আচ্ছা যে এটা যদি রাখতেই হয় না তো আজকে থেকে আমি তোর বাপের নিয়ে যাবো।
আমি বাসায় না থাকলে এগুলা করো না।
যা
মা
আচ্ছা তুমি নিয়ে যেও।
তো যা। চাচা এখানে বসেন
মা, ওর লগে পারবা না তুমি।
আপনি, এখানে আসেন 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 চাচা, আসেন আসেন, আপনি এখানে আসেন।
ও পারতো, ও পারতো, ও পারতো।
হ্যাঁ আপনি জানেন না এই কল থেকে পানি ওঠে না, দেখ কি অবস্থা করছে। চাচা আপনি এখানে বসেন বসেন। আচ্ছা আচ্ছা এটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
নিজের বাপের সাথে কি এভাবে করে? ফিরাউন জাতের আদি উল্লাহ কোথাকার। দেখছো অবস্থাটা কি? আরে মুরব্বি বুড়া মানুষ, আরে আল্লাহ কি মারাটা।
আরেকজন এসে দরদ দেয় গোসল করতে কত পারে, মনে হয় না। প্রত্যেকদিন আমার বিছনা বাড়ি দিতে হয়, প্রত্যেকদিন কইছি যে নিচে আমি বিছনা করে দিই, নিচে শোন রেক্সিন বিছাই দিই, ওগুলা দিতে অসুবিধা হয় না। চাদর কি প্রতিদিন দেওয়া যায়? মায় মরছে মার লাগে লইয়া যেতে পারে, লইয়া যেতে পারে নাই।
আচ্ছা তোর সমস্যা কি? আমি তো গোসল করাইতেছি তোর বাপের, তাই না?
আপনি গোসল করতেছেন কয়দিন? একদিন, দুই দিন, তিন দিনের পর তাল্লা যাবেন না, তখন তো আর আপনি করবেন না।
মানে এটা কি তোর পর বাপ? এটা এটা মনে করতেছিস
ওই যে আপনার কথা কয় না, নাটক করতেছে না।
এরকমের একটা মাইয়া কি দেখে আপনি এরকম এরই করলেন, জন্ম দিলেন? বিষ করে মাইরা লালেন মেয়েরা কি লেগে যেখানে আপনার বউ মরছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষ খাওয়া তখন মেরে নিলে শান্তিতে থাকে, তাহলে আর এটা দেখতে হইতো না।
আয় দেখে যা।
হ্যাঁ, এটা জামু কি লিগা?
হ্যাঁ তো এত এত এরকম ঠিক না।
এরকম ঠিক না। ও আর আইজেলি করে ভালো।
না তো আপন বাপ না।
ও বাপ হইছে দেখে বিছনা আগবো মুতবো না, একটু বাজারে পাঠালে ঠিক মতন বাজার করতে না, কাইতে আসিতে পারে, খাওয়ার সময় তো আবার ঠিকই খাইতে তখন খাই কেমনে?
হ্যাঁ ওমা, তো এ শরীরে আছে কি? এ শরীরে কি আছে যে তুই এর কাজ করাইতে চাস?
খায় আছে কি মানে খায়, খাইতে কি কম খায়? হ্যাঁ মনে করে লাগছে মেরে লাইতে।
আল্লাহ কি সমস্যা যে তুই এর লগে এতই?
জানোয়ার কোন
হ্যাঁ না মনে হইতেছে বিয়ের সাথে বইতে পারতাছিস না, সব জ্বালা এর উপরে।
যারা থাকবো না বিয়া সাথে তো হ্যাঁ লাগে বলতেছে, যে বিয়া করবো ওই পোলা তো আর হ্যাঁ দেখে নেবেন, হ্যাঁ কে পালবো? আপনি পালবেন? হ্যাঁ আপনি যত জ্বলতেছে
আরে আল্লাহ, নিজের বাপ মার জন্য, নিজের বাপ মার জন্য শুনছি নাকি যে নারীরা স্বামীরও তালাক দিয়ে নিজের বাপ মারে দেখে আজকালকে।
বিয়ার করাইলো হ্যাঁ না ভাঙ্গা যায়।
আর তুই যে ফেরাউন, তোর মতো মাইয়া কোনোদিন স্বামীর সংসার করতে পারবো না।
ও আচ্ছা, না আপনি একার করে সব উল্টায় দিয়েন। হ্যাঁ আইছে দরদ দেখাইতে আমার দরদ।
সরেন তো যা ছি খানে দরজাল কোথাকার, এরকম মাইয়া আল্লাহ চোখেও দেখে না। আল্লাহ চাচা দি আপনি একটু উঠে দাঁড়ান। আল্লাহ আস্তে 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 উঠেন। আল্লাহ আল্লাহ কি অবস্থা আল্লাহ, যে লোকটা ঠিক মতো হাঁটতে পারে না এই লোকটা যে এত কাজ করাইতাছে গো।
এই আচ্ছা আপনি যে খালি বলেন এত কাজ করতেছি, কি কাজ করাইছি খালি?
আরে কথা কইতাছিস আমি শুনতাছি তোর নামে।
ও আমি অনেক কথা শুনতেছি, আপনি এরকম কইতাছেন, আপনি এরকম করেন কি লিগা?
হ্যাঁ অনেক কথা কইতাছস। তোর সমস্যা কি? তোর সমস্যা কি আমি জানতে চাই, তোর সমস্যা কি?
ও আমার সমস্যা কি আপনি দেখেন না?
না কোন না আমি কোন দেখতে পাইতেছি না।
আমার ঘরের কথা বাইরের কথা কি লিগা?
আরে আপনি থামেন, কি আপনি আবার আপনার মেয়ের শুনুন দি করেন কি লাগা?
ওরে ওরে গলা মারলাম।
থামেন।
এই আপনি শ্বাস তখন আপনি থাপ্পড় মারলেন কি লিগা আমারে?
তোর সমস্যা কি আমি জানতে চাই, তোর সমস্যা কি? তুই তোর বাপের যত্ন নিতে পারছ না দেখে আমি নিতেছি, তুই আমার উপরে ই করতেছিস কিসের জন্য?
যত তো কয়দিন ধরে আইছেন, শনি শনি আষ্টমীর দিন আইছেন, এই একটা আপনি তালুক কিনে লাইছেন?
আরে ছাড়েন আপনি, আপনি ছাড়েন।
হ্যাঁ আপনি তালুক কিনে লাইছেন?
হ্যাঁ তুই দেখতে চাস তোর আমি কি করতে পারি? তুই দেখতে চাস?
আপনি কি করবেন?
হ্যাঁ এই জন্য তুই অনেক পস্তাবি, অনেক পস্তাবি তুই, অনেক পস্তাবি।
এত যখন দরদ না লয়ে যান আপনার বাসায়।
আমি বলে দিলাম, আমি বলে দিলাম যে তুই অনেক পস্তাবি।
এই বুড়া মরে গেল আমার আর শান্তি।
তুই দেখ, তোরে আমি দেখাই দেবো, তোরে আমি দেখাই দেবো, তোরে আমি দেখাই দেবো।
ও আপনার কি আল্লাহ সব দেখা দিছে, আপনি যেরকম যান কোনটা দেখাইবেন দেখা দিব না। আরে সরেন তো, আরে সরেন আপনি সরেন।
তোর এদিকে যেতে করে যা সর।
একবারে দরদ দাইতেছে, দেমনে দরদ কয়দিন থাকে, যত সব নাটক।
চাচা আসেন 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 আসেন। আল্লাহ, আস্তে আস্তে আসেন। এই সর।
এই কই আনস তোর না এত দরদ, তোর ঘরে লয়ে যা, নিয়ে আল্লাহ পাল পাইলে দেখ কত মজা। আমার ঘরে আর দিমু না লইতে।
তার মানে তুই এই লোকটার উঠাবি না?
না তুই না করলি তুই বলে পালতে পারস, যা পাল জাগা।
মানে এত বোঝা হয়ে গেছে তোর কাছে।
আমি অনেক বোঝা, আমি 20টা বছর ধরে দেখতেছি, দেখতে আমার জীবনটা পুরো নিম পাতার চৌতিতা বানাই দিছে। যা
চাচা চলেন, চাচা চলেন,
পাইলা বুঝো কত মজা। যখন হলো পোশাক পায়খানা করবো না, 2 দিন পরে আল্লাহ যা যা
চলেন চলেন।
আমি যাবো না মা, মা আমি যাবো
নিয়ে যা,
যাবেন না?
না, আমি আমার মার লগে থাকবো মা, আমি যাবো না মা, আমি যাবো না।
আয় রে, দেখতেছস তুই তো চোখে দেখ যে তোর বাপে তোরে
যা নিয়ে না যাবি।
আমার মা,
ছেড়ে যাইতে চাইতেছে না।
আমার ছাড়া যাইবো কি লিগে? আমার মতো তার কারো জ্বালাইতে পারবো না, না এলিগে যাইবো না।
আমি আমার মার লগে থাকবো।
সর, তুই তোর বাপের উঠতে দে।
না আমি দিব না, তুই লয়ে যা।
এই বাড়িটাই মুরব্বীর না?
ওইসে তাতে কি হইছে?
হ্যাঁ তো তুই নামতে যদি হয় তো তুই নামবি, এই মুরব্বী কোথাও নামবে না, এই মুরব্বীর পাশে মুরব্বী থাকবে, তুই নাম।
কে লিগে আমি নামু না? যা তুই লয়ে যাবি যা।
মুরব্বী যাইতে চাইতেছে না আমার সাথে, আমার সাথে গেলে আমি ঠিকই নিয়ে যেতাম।
না তুই এখন এত বড় বড় গলাবাজি করলি, হ্যাঁ
তুই কিন্তু অত্যাধিক
আমার
তুই পাইলে দেয়া যাবি।
করতাছস,
ঘরে দাও মা,
আমি এরকমই, হ্যাঁ আমি এরকমই করি।
অত্যাধিক করতাছস জান্নাত। মুরব্বীর ঘরে উঠতে দে, মুরব্বী ঠান্ডা লাগতেছে, মুরব্বী ঠান্ডা লাগতেছে জান্নাত।
না দিব না, যা। তোর না বলে ভাইয়া লাগে এটা, যা তোর মাইয়া লাগে লাগুক,
আমি কই নাই গা।
আমি তোরে সরাতে কইছি, উড়াবি না মুরব্বীরে?
আমি সরবো না। না না
হ্যাঁ চাচা আপনার ঘরে উড়াবো না, আপনি কিছু বলবেন না?
আমার ঘরে ওরা মা, আমার ভালো,
তোর মেয়ের লোক যেতে পারস না? হ্যাঁ তুই আজকে ঘরে খালি ঢুক।
আমার ভালো লাগতেছে না, আমার শীত করতেছে।
শীত করে, ও এতক্ষণ শীত লাগে না, এতক্ষণ যে তোর মাইয়া গলাবাজি করছে, আরেক মাইয়া বানাইছ, ধর্মের মাইয়া বানাস, আমি বাসায় না থাকলে।
আমি মাইয়া বানাই নাই গা।
ছি ছি ছি, মানুষ এত ছোট, এত নিচে নামতে পারে মানুষ?
হ্যাঁ আমি যদি তুই কেমন করস? হ খালি ব্যবহারে সব না দিব না, না আই যা।
হ্যাঁ চাচার ঘরে উঠতে দে। সর সর। চাচা আসেন, সর। চাচা উঠেন উঠেন ঘরে উঠেন।
সাহস কত বড়
আমি চাচারে থুয়ে গেলাম, আর চাচারে যদি কোনো অত্যাচার করো বাকিটা পরে হইব তোর সাথে।
আমার বাপ, আমি বুঝালাম।
চাচা
যা তুই যা, তুই কই যাবি?
আমিও তোরে দেখা নেবো, শেষ দেখা নেবো, আমিও তোরে শেষ দেখা নেবো।
দুই দিনের বইরা গিয়ে আইসে দেখাইতে, তুই কি দেখবি দেখা যাব, যা।
আচ্ছা ঠিক আছে।
নাটক যত সব।